আজকে আরও একটি মজাদার ঝটপট বিকালের নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। যদি বাসায় আলু থাকে তাহলে দেরি না করে তৈরি করে ফেলুন এই মজাদার স্ন্যাক্স রেসিপিটি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটি পাত্রে নিয়ে নিব ময়দা, তার সাথে দিয়ে দিব লবণ, এরপর পরিমাণ মতো তেল। এরপর এই সবগুলো উপকরণকে একসাথে আমরা ভালোভাবে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। এখন দিয়ে দিব পানি। প্রয়োজন মতো পানি দিয়ে আমরা একটি নরম সফট do তৈরি করব। একসাথে সব পানি দেয়া যাবে না, একটু একটু করে আমাদের পানি দিতে হবে। এরপর আমাদের ডো তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটি সফট নরম ডো তৈরি হয়ে গেছে। এর উপর একটি প্লেট দিয়ে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপর আমি একটি বাটিতে নিয়ে নিব আলু, সেদ্ধ করা আলু। এরপর দিয়ে দিব এর সাথে মোজারেলা চিজ, আপনারা চাইলে অন্য যে কোনো চিজ দিতে পারেন। এরপর দিয়ে দিব কুচি করে কাটা কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এরপর জিরা, তারপর দিয়ে দিব আদা, রসুনের গুঁড়া। এরপর এই সবগুলোকে একসাথে আমরা ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো অংশ বাদ পড়ে না যায়। মিক্স করা হয়ে গেলে আমরা এগুলোকে এক পাশে রেখে দিব। এরপর আমাদের ডো নিয়ে আসব। রেস্ট করা হয়ে গেছে। এখন আমি একে সামান্য একটু ডো হাত দিয়ে ছিঁড়ে নিয়ে নিব। নিয়ে আমরা একে রুটির মতো হালকা বেলে নিব। একটি পাতলা রুটি তৈরি করে নিব। হয়ে গেলে আমরা এর ভিতরে দিয়ে দিব আমাদের আলুর মিশ্রণটি। মাঝখান বরাবর আমরা এই আলুর মিশ্রণটি দিয়ে দিব। এরপর এর পাশে আমরা একটু পানি দিয়ে হালকা ভিজিয়ে নেব, যাতে একে যখন আমরা ফোল্ড করব এ ভালোভাবে লেগে থাকে। আস্তে আস্তে করতে হবে, খেয়াল রাখবেন যাতে কোনোভাবে খুলে না যায়। আস্তে আস্তে করে একে ফোল্ড করে দিতে হবে সুন্দর করে যত্ন করে। এরপরে আমরা একটি বেলুনের সাহায্যে হালকা করে বেলতে হবে, না হলে এর ভিতরের অংশ বের হয়ে চলে আসবে। এখন আমি একে নিয়ে মিডিয়াম গরম তেলের ভিতরে ছেড়ে দিব। একটি একটি করে সবগুলোকে আমরা গরম তেলে ছেড়ে দিয়ে কিছুক্ষণ ভাজতে থাকব। গরম তেলে কিছুক্ষণ ভাজলে এগুলো আস্তে আস্তে ফুলে উঠবে। যখন এগুলো সবগুলো ফুলে উঠবে এই পুরির মতো, তখন আমরা এগুলোকে উল্টে দিব। সবগুলোকে উল্টে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। উল্টে দেওয়ার পর আমরা অন্য পাশ ভাজতে থাকব যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়। যখন হয়ে যাবে বুঝতে হবে আমাদের রান্না হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কি সহজে আমরা ঘরে একটি বিকালের নাস্তা তৈরি করে ফেললাম। এখন আমি এগুলোকে তুলে নিয়ে আসব। এই রেসিপিটি একবার যদি আপনি আপনার বাসায় তৈরি করে দেন তাহলে সবাই আপনার খুব প্রশংসা করবে, কারণ এটি খেতে খুবই মজা। বাচ্চারা আর বড়রা সবাই খেতে পছন্দ করবে।
তো এরকম মজার মজার রেসিপি পেতে Toasted Bangla পেজকে ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।